তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো আজকে আমি আপনাদের জন্য একটা বাইক ট্যাক্সির ভিডিও নিয়ে এসেছি। তো দেখতে থাকুন আমার এই ভিডিও আর এনজয় করতে থাকুন। Thank you. তো চলুন, একটা অর্ডার ঢুকেছে, এই অর্ডারটাকে পিক আপ করি। যেতে হবে টালিগঞ্জে, ওয়ান কিলোমিটার যেতে হবে। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো বন্ধুরা, এসে গেছি লোকেশনে। এখান থেকে আমাকে কাস্টমারকে পিক আপ করতে হবে, প্যাসেঞ্জারকে। তো চলুন দেখি কল করে। হ্যালো হ্যালো, হ্যাঁ मैं লোকেশন মে আ গিয়া।
কোথায় আছেন আপনি?
আমি আছি ওই ফ্লাইওভারের পাশে, পাশে রয়েছি। ঠিক আছে, আসুন। হ্যাঁ,
আপনার পেছনে।
পেছনে কোথায় যাবেন? টালিগঞ্জ।
Tollygunge government I T I.
Tollygunge location ঠিক আছে তো?
Government I
ঠিক আছে, চলুন।
পরীক্ষা আছে আমার।
ও
এটা কি ক্যামেরা?
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা আছে, স্টার্ট করি। তো বন্ধুরা তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি চারকোল গ্রিনের সামনে থেকে। তো যেতে হবে আমাকে টালিগঞ্জ। তো এটা আমার ফার্স্ট অর্ডার। তো চলুন, এই অর্ডারটাতে পেয়েছি সত্তর টাকার মতন, কত পাই পঁচাত্তর টাকা দেখিয়েছিল। তো এখন কত পাবো সেটা আপনাদেরকে লোকেশনে পৌঁছেই বলতে পারবো। তো এখন এখানেই রাখছি, এসে গেছি পাঁচশোটা সেভেন পয়েন্টে। লোকেশনে চলে এসেছি। চলুন এখানে প্যাসেঞ্জারকে নামিয়ে দিই, তারপরে আপনাদের সঙ্গে কথা হবে। না এখানে কি, হ্যাঁ ঠিক আছে। কিউআর কোড দেবেন না অনলাইন ইয়ে দেবেন, ফোন নাম্বার? হ্যাঁ হ্যাঁ নাও কিউআর কোড নাও।
আমার কাছে না কিছু।
হ্যাঁ না লেখো, আমার ইয়ে লেখো, ইউটিউবে যাও, আমি রয়েছি এখন এই টালিগঞ্জে। কোথায় আসতে হবে বলুন তো?
বুঝতে পারছি না। হ্যাঁ বলুন।
কোথায় আসতে হবে? আমি টালিগঞ্জ স্টেশনের ওই ওই কী বলে এখানে টালিগঞ্জ স্টুডিওর কাছে রয়েছি।
হ্যাঁ ঠিক আছে, আমি একদম লোকেশন রাস্তার ওপরেই দাঁড়িয়েছেন, সিঁড়ি যে টার্নিংটা আছে ওখানটায়।
আচ্ছা, আমি একটা প্যাসেঞ্জারকে ছেড়ে আসছি, হয়ে গেছে, আমি খালি পয়সা নিচ্ছি।
হয়ে গেছে, একশো টাকা করলাম,
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, thank you thank you thank you, অনেক ধন্যবাদ।
একশো টাকা করলাম।
এবার তুমি ইয়ে করো তোমার
ইউটিউব নামটা বলুন। কী হয়েছে জানেন, এই দু তিনটা অনেকগুলো অ্যাপ খুলে আছে তো, তার জন্য হ্যাং।
না, এটা আমার চ্যানেল আছে, ঠিক আছে, তোমার এটা দেখতে পাবে। আচ্ছা ঠিক আছে,
হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে। দেখি কোথায় যেতে হবে, এখন একটা অর্ডার ঢুকেছে। গেলাম ভাইয়া। তো বন্ধুরা চলুন, যাত্রী সাথী থেকে একটা অর্ডার ঢুকেছে, ওই অর্ডারটাতে চলুন বন্ধুরা, যাত্রী সাথী থেকে একটা অর্ডার ঢুকেছে, অর্ডারটাকে পিক আপ করি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো এখন এখানেই রাখছি, সামনেই রয়েছে পিক আপ লোকেশান, যেতে হবে জিরো পয়েন্ট নয় কিলোমিটার। তো বন্ধুরা এখন
ওটিপিটা নিয়ে নিন,
হ্যাঁ
five seven six one.
five seven six one five seven six one, ঠিক আছে। হেলমেটটা পরে নি, ছেড়ে দিলাম।
বাঁদিক নিয়ে নেবেন। হ্যাঁ।
আচ্ছা তো বন্ধুরা তো বন্ধুরা ফার্স্ট প্যাসেঞ্জারকে ছেড়ে দিলাম টালিগঞ্জে। এখন টালিগঞ্জ থেকে আবার সেকেন্ড প্যাসেঞ্জারকে পিক আপ করে নিচ্ছি, যাব হচ্ছে গিয়ে ক্যামাক স্ট্রিটে।
তো বন্ধুরা, সেকেন্ড প্যাসেঞ্জারকে পিক আপ করে নিলাম টালিগঞ্জ থেকে। তো আমাকে যেতে হবে ক্যামাক স্ট্রিটে। তো চলুন বন্ধুরা যাই। এই অর্ডারটাতে আশি টাকা মতন দেখিয়েছে, আগের অর্ডারটাতে দিয়েছিল একশো টাকা। এইটাতে কত পাই দেখা যাক, লোকেশানে গিয়ে জানতে পারবো। তো বন্ধুরা, ক্যামাক স্ট্রিটে চলে এসেছি। এখানে আমাকে ক্যামাক স্ট্রিটে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে আগে গিয়ে। সামনে আমার ড্রপ লোকেশন এসে গেছে, আমি আছি এখন ক্যামাক স্ট্রিটে। চলুন যাই, প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই।
সাইন করবেন না, আর তো আগে।
আচ্ছা এখানে, আচ্ছা এখানে কিউআর কোড, আচ্ছা দিচ্ছি, দেখিয়ে দেবো না। তো বন্ধুরা thank you. বন্ধুরা, এখানে আমি প্যাসেঞ্জারকে ড্রপ করে দিলাম। এই অর্ডারটাতে পেলাম একাশি টাকা। তো চলুন দেখি আবার কোথায় অর্ডার ঢোকে। তো চলুন একটু ছায়ার দিকে যাই। এখানে তো মনে হচ্ছে পাওয়া যাবে না কিছু, কারণ এখানে হচ্ছে অফিস পাড়া। তো এখানে একটু দাঁড়াই, দাঁড়িয়ে একটু জল টল খেয়ে নিই, তারপরে যাব। তো বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে, চলুন যাই গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। কোথা থেকে ঢুকেছে সেটা আগে দেখে নিই। হ্যালো, हाँ मैं आ रहा आ रहा कहाँ पर है? कहाँ पर? भवानीपुर में। टायर पट्टी कहाँ पर बोलिए तो?
আচ্ছা, আর আর তো বন্ধুরা চলুন যাই, গিয়ে এলগিন পোস্ট অফিস থেকে প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে। তো এটা হবে তিন নম্বর অর্ডার, যেতে হবে কুষ্টিয়া, গিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করি। আর আমি এখন রয়েছি জেসি বোস রোড আর থিয়েটার রোডের কানেক্টারে। এসে গেছি লোকেশনে।
ফোর টু এইট ফাইভ आप है ना?
হ্যাঁ
ও হ্যাঁ, টু থ্রি ফোর সেভেন, ঠিক আছে। আমিও তো ভুল দেখছি। नहीं नहीं, वो तो ओ टी पी देगा।
হ্যাঁ, বলিয়ে বলিয়ে
বালি স্টেশন করে দেবে।
বালিগঞ্জ স্টেশন।
এই তো মারা আছে।
আচ্ছা, O T P O T P
বলছে O T P four two eight five.
four two eight five
আমি এখন ডিউটি যাবো, গাড়িতে শোবো, বুঝলে?
হয়েছে। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, আমাকে যেতে হবে বালিগঞ্জে। তো চলুন বালিগঞ্জ স্টেশনে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এটা হচ্ছে তিন নম্বর অর্ডার। তো বন্ধুরা চলে এসেছি বালিগঞ্জ স্টেশনের কাছাকাছি, সামনে গিয়ে বালিগঞ্জ স্টেশন। তো বালিগঞ্জ স্টেশনে আমাকে থার্ড প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। তো এটাতে তিপ্পান্ন টাকা মতন দিয়েছে। তো চলুন দেখি কত কী পেলাম, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা তিন নম্বর অর্ডার। তো তিন নম্বর অর্ডারকে বালিগঞ্জ স্টেশনের এখানে ড্রপ করে দিই। এখানে নামিয়ে দেবো, কেন ওদিকে নামানোর জায়গা পাবো না। ছাপ্পান্ন টাকা বললাম না, বাড়বে কমবে কিছু একটা হবে, এটা ঠিক থাকে না। তো বন্ধুরা এই অর্ডারটাতে পেলাম ছাপ্পান্ন টাকা।
তো চলুন বন্ধুরা, প্যাসেঞ্জারকে ড্রপ করে দিয়েছি, এখন আমাকে যেতে হবে কোথায় আবার অর্ডার ঢোকে সেখানে। তো এখন এখানেই রাখছি। বাহাত্তর টাকা বালিগঞ্জ, চলো পিক আপ করে নিই। তো বন্ধুরা আর একটা অর্ডার ঢুকেছে, অর্ডারটা পিক আপ করে নিলাম। এটাতে পাবো বাহাত্তর টাকা। গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। ওয়ান পয়েন্ট টু কিলোমিটার যেতে হবে। তো চলুন যাই, গিয়ে ফোর্থ অর্ডারটাকে পিক আপ করি। এটা ola থেকে ঢুকেছে। তো আমি এখন বালিগঞ্জ স্টেশনের স্টেশন রোডে রয়েছি। তো বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে, তো চলুন যাই। এই অর্ডারটাতে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার যেতে হবে পিক আপ করতে, আর যাবে হচ্ছে গার্ডেন রিচ ফ্লাইওভারের ওখানে। তো চলুন যাই, কাস্টমারকে পিক আপ করি। কি পাঁচ নম্বর হবে কিন্তু মনে নেই, যাই হোক এটাতে পেয়েছি হচ্ছে ওই ছিয়াশি টাকা মতন দেখাচ্ছে, জানি না এখন কত পাবো। তো চলুন যাই, গিয়ে কাস্টমারকে পিক আপ করি। আমি এখন রয়েছি শিয়ালদাতে। এই যে শিয়ালদা ফ্লা ট্রেনগুলো সব রয়েছে, শিয়ালদা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। গিয়ে আমাকে পিক আপ করতে হবে। সামনেই রয়েছে, পাশেই রয়েছে শিয়ালদা স্টেশন। তো এখানে একজনকে ড্রপ করে দিলাম। চলুন যাই, গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে পিক আপ লোকেশনে। পিক আপ লোকেশনে বলছে তো এখানে, জানি না কোথায় হবে। তো চলুন গিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করি। পিক আপ লোকেশনে চলে এসেছি। आप है कहाँ जाना?
Seven three nine eight
Garden Reach, Garden Reach seven seven three nine eight.
seven three nine.
हाँ भैया, इधर से जा सकते हैं ना?
हाँ।
চলুন বন্ধুরা, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি। তো এখন আমাকে যেতে হবে গার্ডেন রিচে হাইড রোডে। তো আপনাদের সঙ্গে আবার দেখা হবে হাইড রোডে গিয়ে। বন্ধুরা চলে এসেছি খিদিরপুরে। তো খিদিরপুর ডক আমাদের ডান পাশে বা পাশে রয়েছে। তো আমরা এখন খিদিরপুর ডকের ভিতর দিয়ে যাচ্ছি। তো চলুন আপনাদেরকে অনেকদিন পরে আবার একবার খিদিরপুর ডকটা দেখিয়ে দেব। অনেকদিন পরে এদিকে এসেছি। এই যে হচ্ছে পাঁচ নম্বর গেট বাঁদিকে, এই ফ্লাইওভার, এই ব্রিজটা দুদিকে খুলে যায়। তো এর উপরে জ্যাম লেগে গেছে, এখানে শুধু লরির জ্যাম, ওই জন্য এদিকে আসতে ইচ্ছা করে না, তাও করবো, আসতেই হয়। তো চলুন আপনাদেরকে আর একবার দেখিয়ে দিই। আগে এই যে যাচ্ছে বাইকটা, ওই ভাই হচ্ছে আমার একজন সাবস্ক্রাইবার। তো যাই হোক, হঠাৎ করে আমাকে নাম ধরে ডাকছে, তো আমি ভাবলাম কি বললো আমি আপনার ভিডিও দেখি, তো খুব ভালো লাগলো ভাই। এরকম যদি রাস্তায় দেখা হয়ে যায় আমার কোনো সাবস্ক্রাইবারের সঙ্গে, তো অবশ্যই আমার সঙ্গে কথা বলো, তাহলে আমি বুঝতে পারবো। আর তোমরা আছো বলেই আমি আজকে ভিডিও আপলোড করছি। তোমাকে রেকর্ড করে নিলাম, হ্যাঁ রেকর্ড করে নিলাম তোমাকে। তো বন্ধুরা সামনেই এসে গেছে ড্রপ লোকেশান, এখানেই আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করতে হবে। ডান দিকে দেখাচ্ছে ড্রপ লোকেশন। इधर ही खड़ा कर दे क्या? इधर ही है ना ड्रॉप लोकेशन।
और आगे बोलिएगा क्योंकि बाया तरफ दाना तरफ तो जा नहीं पाएंगे, इधर ही उतार दे। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে এখানে ড্রপ করে দেবো।
नाम क्या है यूट्यूब में?
Stop rider stop stop, thank you.
rider.
তো বন্ধুরা এসে গেছি, তো এখানে প্যাসেঞ্জারকে ছেড়ে দিলাম। এই অর্ডারটাতে পেলাম একশো টাকা। তো যাই গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। আলিপুর কলোনি থেকে যাবে যাদবপুরে, যেতে হবে দুই কিলোমিটার। তো এমনিতে আমাকে এদিক দিয়ে যেতে হবে, যদি ক্যান্সেল করে দেয় দেবে, আর কি করবো, এমনিতেও তো আমাকে এখান দিয়েই যেতে হবে। তো যদি ভাগ্যে থাকে তাহলে পাবো প্যাসেঞ্জারটাকে। এখন বাজে হচ্ছে একটা কুড়ি। তো বন্ধুরা এসে গেছি যাদবপুর থানার কাছাকাছি। এখানে সামনেই আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে ওই সিগনালে। তো চলুন যাই, গিয়ে প্যাসেঞ্জারকে সিগনালে ড্রপ করে দিই, আর কত টাকা পেলাম সেটা আপনাদের সঙ্গে টোটাল শেয়ার করব। এদিকে লাগিয়ে দেবো, এসেই গেছি, ওইটা হচ্ছে থানা,
না না, কোন দিকে যাবেন আপনি?
আমি তো এদিকে যাব।
বাঁ দিক চেপে নামিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাব বাঁ দিকে পার্ক সার্কাসের দিকে, আর ওনাকে থানার এখানে নামিয়ে দেবো। তো চলুন এই সিগনালের এখানটা প্যাসেঞ্জারকে নামিয়ে দিই, তারপরে আবার আপনাদের সঙ্গে।
কত?
নব্বই টাকা হয়েছে, একশো হয়েছে, হচ্ছে না, দেখিয়ে দিই, হয়ে গেল, ঠিক আছে।
তো বন্ধুরা এখানে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিলাম। এখন আমাকে যেতে হবে ঢাকুরিয়াতে, ওখান থেকে একটা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়ে যেতে হবে পাকসার কাছে।
Head northwest on
তো চলুন যাই, গিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করি। এটাই লাস্ট অর্ডার। বন্ধুরা এসে গেছে। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি। এখন রয়েছি, এটা কোন স্টেশন? হ্যাঁ, কোন স্টেশন এটা? ঢাকুরিয়া। তো এখন ঢাকুরিয়া স্টেশনের সিগনালে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে আমাকে যেতে হবে পার্ক স্ট্রিটে। তো চলুন পার্ক স্ট্রিটে গিয়ে, তো চলে যাচ্ছে ট্রেন। ট্রেনটা চলে গেলেই সিগন্যাল খুলে যাবে, তারপর আমরা বেরিয়ে যাবো পাকসার কাছে। তো এখন এখানেই রাখছি। তো বন্ধুরা চলে এসেছি ড্রপ লোকেশানে। এখানে ডাকুতি আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। তো বন্ধুরা এখানে ড্রপ করে দিই। তো বন্ধুরা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, thank you. তো এখানেই শেষ করে দিচ্ছি আজকে। তো আর্নিং হয়েছে এটাতে দুশো তিরিশ টাকা, দুশো তিন টাকা একাত্তর পয়সা। ওলাতে আর্নিং হয়েছে দুশো তেরো টাকা কুড়ি পয়সা। তো আজকে চারশো ষোলো টাকা একানব্বই পয়সা আর্নিং হয়েছে, প্লাস এইটটি ওয়ান। তো চারশো পাঁচশো টাকার মতন কাজ হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকে পাঁচশো টাকার মতন কাজ হয়েছে, এর থেকে মাইনাস একশো ষাট, তিনশো সাঁইত্রিশ টাকা আর্নিং হয়েছে। আমার ভিডিওটা আমি এখন এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. আমার ভিডিওটা আমি এখন এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind.